হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কীভাবে এই লিচু গাছগুলো চাষ করেছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই লিচু গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই লিচু গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আপনাদের কিন্তু এই লিচুগুলো কিন্তু বাজার থেকে কিনে নিতে হবে না। তো দর্শক, আপনারা কিন্তু এই লিচুগুলো কিন্তু বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে এনে খান। তো দর্শক, আপনারা নিজেরা যদি লিচু গাছগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই লিচুগুলো কিন্তু বাজার থেকে কিনে নিতে হবে না। দর্শক, আপনারা নিজেরাই খুব সহজে লিচু গাছগুলো চাষ করে সেই লিচুগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই লিচুগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। দর্শক, আমরা কিন্তু লিচু গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইরা কিন্তু লিচু গাছগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে এইভাবে আপনাদের চা এভাবে কিন্তু আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে এই লিচু গাছগুলো খুব সহজে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই লিচু গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই লিচু গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে সেই চারাগুলো কিন্তু আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা একটি বাগান তৈরি করে সেই বাগানে আপনারা লিচু গাছগুলো কিন্তু খুব সহজে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই লিচু গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই লিচু গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই লিচু গাছগুলো চাষ করেছে। তো দর্শক, তারা কিন্তু লিচু গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই লিচু গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর টাকা লাভ আনতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও কিন্তু সেই লিচুগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।